হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। Welcome back to my channel with another brand new episode of food blog. Friends, আজকে আমরা চলে এসেছি কোনাপাড়ায়, আর আজকে আমরা এসেছি রাহাত ভাইয়ের ফুচকা আর চটপটি খাওয়ার জন্য। আমার কাছে এখন পর্যন্ত এটা কোনাপাড়ার বেস্ট ফুচকা আর চটপটি। আর রাহাত ভাই যে ফুড কার্টটা, আর এটা street food, আগেই বলে নিচ্ছি, অনেকের ভালো লাগতে পারে, অনেকের ভালো নাও লাগতে পারে। আর রাহাত ভাইয়ের লোকেশনটা হচ্ছে জারাবেরা রেস্টুরেন্টের ঠিক সামনেই, ফুটপাতে বসেন তার ফুড কার্টটা নিয়ে রাহাত ভাই। আর রাহাত ভাইয়ের ফুচকা এবং চটপটির বেশ কিছু শর্টস ভিডিও আমার চ্যানেলে আছে, তবে এবার আপনাদের জন্য আমি নিয়ে আসলাম ফুল একটা রিভিউ ভিডিও। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন রাহাত ভাই কি করে তার চটপটিটা তৈরি করেন এবং ফুচকা তৈরি করেন, সেই রেসিপিটা আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। সো রাহাত ভাইয়ের ফুচকা তৈরির যে পুরটা তৈরি করবেন, সেই পুরটা তিনি এখন তৈরি করছেন। ফ্রেন্ডস, যারা চ্যানেলে এখনও নতুন এবং আজকে এই ভিডিওটা প্রথম দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখতে পারে। রাহাত ভাইয়ের যেই ফুচকার জন্য উনি পুরটা তৈরি করেন ঘুগনি দিয়ে, সেই পুরটা অলরেডি রেডি হয়ে গেছে, এখন উনি সার্ভ করার জন্য রেডি। আর রাহাত ভাইয়ের এখানে দুই ধরনের টক পাওয়া যায়, একটা হচ্ছে মিষ্টি টক আর একটা হচ্ছে ঝাল মিষ্টি টক। এবং ওনার এখানে বোম্বাই মরিচের টক পাওয়া যায়, প্লাস বোম্বাই মরিচের চটপটিও পাওয়া যায়। আপনারা চাইলে দুই ধরনের টক নিতে পারেন। আবার কেউ মিষ্টি টক যে পছন্দ করেন মিষ্টি টক দিয়ে সে খাবেন, আর যে ঝাল টক পছন্দ করেন সে টকের মধ্যে একটু বোম্বাই মরিচ দিয়ে প্লাস ফুচকার মধ্যে একটু বোম্বাই মরিচ দিয়েও খেতে পারবেন। সো তার এখানে ভ্যারিয়েশন আছে, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। মাতুয়াইলের অনেক জায়গায় ভ্যারিয়েশন থাকে না, বাট রাহাত ভাইয়ের এখানে আপনি ভ্যারিয়েশন পাবেন। প্লাস ওনার যে মশলাটা ইউজ করেন সেটা আমার কাছে খুব ভালো লাগে। এটা ওনার স্পেশাল একটা মশলা যেটা রাহাত ভাই ব্যবহার করেন। সো এখন কিন্তু ফুচকা সার্ভ করার জন্য রেডি হচ্ছে, রাহাত ভাই রেডি করছেন ফুচকা। আর প্রতি প্লেট ফুচকার প্রাইস হচ্ছে চল্লিশ টাকা আর চটপটির প্রাইস হচ্ছে ত্রিশ টাকা। আজকে আমরা ফুচকা এবং চটপটি দুটাই ট্রাই করব। সো প্রথমে আমরা ফুচকাটা ট্রাই করব, দেন আমরা চটপটিটা ট্রাই করব। আর আজকে আমার সাথে যথারীতি এসেছে জিনাত আর নাফিয়া। আর নাফিয়া কিন্তু রাহাত ভাইয়ের ফ্যান বলতে পারেন, ও খুব ছোটোবেলা থেকেই রাহাত ভাইয়ের খুব ফ্যান। রাহাত ভাইয়ের ফুচকা প্লাস চটপটি ছাড়া ও কিন্তু ট্রাই করে না। সো ও ফুচকা মানেই রাহাত ভাইয়ের ফুচকা। সো নাফিয়া বের হওয়ার সময় বললো যে আজকে রাহাত ভাইয়ের ফুচকা খাবে। এই হচ্ছে রাহাত ভাইয়ের ফুচকা। আমি জিনাতের থেকে একটা ট্রাই করছি।
এবং এখানে কিন্তু আমি যেটা ঝাল মিষ্টি টক সেটা নিয়েছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে fuchka, ভিতরে মরিচ, পেঁয়াজ এবং ডিম দেওয়া, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে মাশাআল্লাহ। সো এটা ইয়াম্মি ছিল। আর এই হচ্ছে রাহাত ভাইয়ের চটপটি। চটপটির প্রাইস হচ্ছে ত্রিশ টাকা এবং ডিম প্রচুর পরিমাণে ডিম দেয়, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং fuchka চটপটি দুটাই ট্রাই করলাম আজকে। আর রাহাত ভাইয়ের চটপটি স্পেশালি আমার খুব ভালো লাগে। আর আমি কিন্তু মেইনলি fuchka প্লাস চটপটি দুটাই বেশ ভালো লাগে, তবে চটপটি রাহাত ভাইয়েরটা আমার বেশি ভালো লাগে। আর উপরে প্রচুর ডিম ইউজ করেন, দেখতেই পাচ্ছেন অনেক ডিম দেয় উনি। ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, আর রাহাত ভাইয়ের ওখানে গেলে অবশ্যই জানাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবার অন্য একটি এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।